কোচবিহারে বাজিকাণ্ডে ধৃতদের জামিন দিল আদালত। প্রাক্তন পুলিশ সুপারের বিরুদ্ধে মারধরের অভিযোগ করে পথ অবরোধ করায় অবরোধকারীদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো নয়, একশো বত্রিশ, একশো উনপঞ্চাশ, দুশো তেইশ ধারা অনুযায়ী খুনের চেষ্টা, আগ্নেয়াস্ত্র নিয়ে জমায়েত সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারায় মামলা দিয়েছিল পুলিশ। শুক্রবার কোচবিহার আদালতে সেই মামলা ধোপেই টেকেনি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
ধৃতরা আগ্নেয়াস্ত্র নিয়ে জমায়েত করেছিল বলে ধারা দেওয়া হলেও পুলিশ কোনো আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারেনি। প্রাণঘাতী হামলার নথি দিতেও তারা ব্যর্থ হয়েছে। ফলে এদিন কোচবিহার আদালত ধৃত সাতজনকেই জামিন দিয়ে দেয়। এদিকে অবরোধের ঘটনায় বৃহস্পতিবার আরও একজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এদিন তাকেও আদালতে তোলা হয়। যদিও পুলিশ তাকে নিজেদের হেফাজতে চায়নি বলে জানিয়েছেন আইনজীবীরা। ফলে তাকে দুই দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। ধৃতদের পক্ষের আইনজীবী আব্দুল জলিল আহমেদ জানিয়েছেন, পুলিশের দেওয়া কেস ডায়েরিতে অভিযোগগুলির প্রমাণ তারা দিতে পারেনি, তাই ধৃতদের জামিন হয়ে গিয়েছে।
আজকে মহামান্য আদালতের কাছে সিডি এবং ইনজুরি রিপোর্ট এসেছিল। আমরা সেদিন এই মোকদ্দমায় যেটা গুরুত্ব দিয়েছিলাম যে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করবার জন্য এদের বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করেছেন। আমরা জোর দিয়েছিলাম ইনজুরি রিপোর্টের উপর। আজকে আদালতে ইনজুরি রিপোর্ট এসেছে, সেক্ষেত্রে দেখা গেছে যে এই আসামিদের দ্বারা সেই দিনকার যে কথিত ঘটনা সেটা কোনো প্রমাণ আসেনি। সেই জন্য মহামান্য আদালত সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে এই আসামিদের জামিনের আদেশ দিয়েছেন। প্রত্যেককে দু হাজার টাকার বন্ডে এদেরকে রিলিজ করেছেন এবং ছাব্বিশ একত্রিশ এক দু হাজার ছাব্বিশে পরবর্তী শুনানির দিন ধার্য দিয়েছেন।
সোমবার গভীর রাতে পুলিশ সুপারের বাংলোর পাশে বাজি ফাটানো ও বাংলোর দিকে বাজি ছোড়ার অভিযোগে প্রাক্তন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য তাদের লাঠিপেটা করেন বলে অভিযোগ। পাঁচজন শিশুসহ সাতজনের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করানো হয়। যদিও প্রাক্তন পুলিশ সুপার মারধরের অভিযোগ অস্বীকার করেন, কিন্তু এই ঘটনায় রাজ্য জুড়ে বিতর্ক শুরু হয়। পরিস্থিতি বুঝে বৃহস্পতিবার রাতে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যকে এসপি পদ থেকে সরিয়ে রাজ্য সশস্ত্র পুলিশের তিন নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার পদে পাঠানো হয়। এরপর আজই জামিন হয়ে গেল ধৃত বাকি সাতজনের। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।